যা হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস এটাকে বিশ্ব ভালোবাসা কারণ যুবক যুবতী তুমি এক জায়গায় হয়ে যে পরিবেশের তৈরি করো এই পরিবেশটা সর্বনিম্ন স্তরের একজন মানুষও কখনো করতে পারে না কথা বলেন ঠিক না ব্যা গাছের গোড়ায় বিভিন্ন জায়গায় বসে থেকে তারা যে কাজ কীর্তি কালাম করে এগুলো কখনো ইসলামী শরীর সহ্য করতে পারে না কথা বলেন ঠিক না রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায় রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায় যায় না চেনা মানুষ না পশু ওদের আচরণ চলা ফেরায় রমনা পর কেরে গাছের গোড়ায় বসে ওরা জোড়ায় জোড়ায় রমনা পর কেরে গাছের গোড়ায় বসে ওরা জোড়ায় জোড়ায় যায় না চেনা মানুষ না পশু ওদের আচরণ চলা ফেরায় রমনা পর কেরে গাছের গোড়ায় বসে ওরা জোড়ায় জোড়ায় কথা বলে যদি আমাদের সমাজে কোরআনের শাসন যদি থাকত কোরআনের বিধান যদি চালু থাকত যুবক যুবতী কখনো ভাবে পরকাশে দিবালোকে এমন পরিবেশের সৃষ্টি হতো দেবতা দনা কথা বলে ঠিক না بیٹি অতএব এই কোরআন আমাদের সমাজে আমরা চাই এই কোরআন যদি আমাদের সমাজের মধ্যে আসে এই সমাজ থেকে সুদের যে বায়ান হচ্ছে এই যে সুদের কথা কিছু কোন আগে বলা হলো এই সুদ সমাজের মধ্যে থাকবে না অর্থনৈতিক অবস্থা সচল হয়ে যাবে বাংলাদেশের শান্তির বাতাস বইতে থাকবে পূর্তি দিক থেকে

আর পাঠানের পরে মহান আল্লাহ তালা নিজেই এই কোরআনের দায়িত্ব নিয়েছেন হেফাজতের বলেন আল্লাহ আকবর অতএব এই কোরআনের কথা চলবে অবিরাম চলবে কেমন পর্যন্ত কেউ এটাকে থামিয়ে রাখতে পারবে না কথা বলে এই কোরআনের বিরুদ্ধে সর্বপ্রথম থেকে লেগেছে সর্বপ্রথম যখন আবু জেহেল দেখলেন

এই ভেবে ভেবে কাফিররা পর্যন্ত প্রতিদিন কোরআন তেলাওয়াত আপনারা ঘটনা জানেন আমি ঘটনার দিকে যাব না শুধুমাত্র এতটুকু বলতে চাই কোরআনের প্রেমে যখন কাফিরা পর্যন্ত পাগল হয়ে গেছে পাগল হওয়ার পর চিন্তা করলেন যে কোরআনের জন্য আমরা পাগল হয়ে গেলাম এটা কেমনে হয় এই জন্য আবু জাহেল সর্বপ্রথম তার পার্লামেন্টে আইন জারি করেছেন পার্লামেন্টে আংকারি করে বলেছেন যে এই কোরআন সাধারণ গুলো কিতাব নয় অতিবই কোরআন শোনা যাবে না এই শোনা থেকে নিজে গো বাজতে হবে এবং যারা শুনে তাদের মধ্যে হট্টগোল বাজাই দিতে হবে আবু জেহেল যে কথাটি কোরআন নাদির সময় বলেছিলেন ওই সময় রব্বুল আলামিন কথাটা রেকর্ড করে দিলেন আর বিশ্বের বিশ্ববাসীকে জানিয়ে দিলেন বিশ্বের মানুষ সকল ওই আবু জেহেল ওই আবু জেহেল ওই সময় কোরআন এর বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছিলেন আমি ওই বক্তব্যটাকে রেকর্ড করে তোমাদের জন্য রেখে দিলাম এই জন্য যে কিয়ামত পর্যন্ত আবু জেহেল বিদায় নেবে ঠিকই কিন্তু আবু জেহেলের নাতিপুতিরা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে কথা বলে ঠিক আছে

তারা বলে যে এই কোরআনকে তোমরা শুনবা না অকলে লেদিনে কাপড়া তা স্মাউলি হাজার কোরআন অলগি বরং তোমরা হট্টগোল বাজিয়ে দিবে একশো চৌয়াল্লিশ ধারা পর্যন্ত জারি করে সেটাকে বন্ধ করার উপায় তারা করে দেয় কথা বলে ঠিক না বেটে আজকে তারা মহাগ্রন্থ আল কোরআনটাকে কোরআনের আলোচনাগুলোকে বন্ধ করার ষড়যন্ত্র করছে এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করছে আপনারা জেনে রাখবেন যে অবশ্যই নিশ্চিত তাদের গায়ে আবু জেহেলের রক্ত আছে কথা বলেন ঠিক না বেটি আবু জেহেল যেমন কোরআনের আলোচনা নাকি বন্ধ করার জন্য পায় তারা করেছিল আবু জেহেল যেমন চেয়েছিল যে কোরআনটা কোরআনের আলোচনা চিরতরের জন্য বন্ধ হয়ে যায় কোরআনটা পৃথিবীর থেকে নিস্তে নাবুল হয়ে যায় এই ষড়যন্ত্র ছিল আবু জেহেলের বর্তমান প্রেক্ষাপটেও যারা একলিভাবে কোরআন বিরুদ্ধে লাগবে এবং লিখেছে এবং ভবিষ্যতে লাগবে বিশ্ববাসীর জানার বাকি থাকবে না যে এদের গায়ে আবু জেহেলের রক্ত আছে शर्मেষ্ঠ পরিস্থিতি এইজন্য এই কোরআন সাধারণ কোনো kitap নয় এই যে এই কোরআনটি এসেছে মানবজাতির হেদায়েতের জন্য কথা বলে। যতগুলো মানুষ এই পৃথিবীর থেকে গুমরাহির পথের দিকে যাবে ওই সমস্ত মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসার জন্য মহাগ্রন্থ আল কুরআন পৃথিবীতে এসে চেঁচকার করে বলল আল্লাহু আকবার কুরআন সাধারণ কোনো کتاب নয় কুরআন ইজ দা কমপ্লিট কোড অফ প্রাইস ইট ইজ নট অনলি বুক সো ইট ইজ কমপ্লিট কোবট ফোট অফளாக் চিৎকার করে বলল আল্লাহু আকবার এটা সাধারণ কোনো کتاب নয় যেmni যেই শুধুমাত্র একটা কাগজের کتاب তা নয় এটা কি अजीম کتاب এটাকে হেফাজত করবেন কে চিৎকার করে বলেন এটাকে হেফাজত করবে কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না নাযালনা الذিকরা ওয়া ইন্না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা হিজরের 9 নম্বর আয়াতে আমি কোরআনটাকে নাজিল করেছি মানবজাতির জাতির হেদায়েতের জন্য আর এটাকে হেফাজত করার দায়িত্ব পৃথিবীর কাউকে দেই নাই কোন নবী পর্যন্ত দেই নাই আমি রব্বুল আলামিন নিজেই এটা হেফাজতের দায়িত্ব নিয়েছি আল্লাহু আকবার অতএব পৃথিবীর কোন অপশক্তি নাই যে এর চুল পরিমাণ কোন ক্ষতি করতে পারে চিৎকার করে বলেন ঠিক না বেটি এই কোরআনটাকে নিস্তেনাবুত করার হাজারো ষড়যন্ত্র চলছে অনেক ষড়যন্ত্র চলছে ছাপান হচ্ছে ভুল করে ভুল করে ছাપીয়ে মানুষের মাঝে মানুষকে বিব্রত করার চেষ্টা করতেছে কিন্তু তারা সফলতা অর্জন করতে পারে এই এই চেষ্টা করেছিল আবু জেহেল আবু লাহাব উটবা সাইবা ওই সময় তারা চেষ্টা করেছিল কুরআনটাকে বিকৃতি করে কিভাবে আরবের মুখে এখানেই কুরআনটাকে ختم করে দেওয়া যায় কিন্তু তারা চেষ্টা করেছিল বটে পারে নি ওই সময় পারেনি বর্তমান প্রেক্ষাপটে এর নাস্তিকেরা আপত্তি না এবং ভবিষ্যত কিয়ামত পর্যন্ত কেউ এর কোন ক্ষতি করতে পারবে না কথা বলেন ঠিক না বেটি ঠিক উপস্থিতি মহাগ্ৰহণ কোরআন পৃথিবীতে এসেছে মানবজাতির হেদায়েতের আসার পরে সমস্ত সমস্যার সমাধান মানব দিনের পর দিন সঠিক পথের দিকে নিয়ে যাওয়ার জন্য এই মহাগ্রন্থ আল কোরআনটাই যথেষ্ট কথা বলেন ঠিক না ব্যাটি এই জন্য সমস্যা আমাদের মধ্যে আসতেই পারে অনেক সমস্যার মধ্যে পড়ব শয়তান বারবার চাবে আমাদেরকে বিভ্রান্ত করার জন্য সমস্যার মধ্যে ফেলে দেওয়ার জন্য কিন্তু শয়তান আমাদেরকে সমস্যার মধ্যে ফেলে দিতে চাবে আর আমরা এই সমস্যার সমাধান মহাগ্রন্ত আল কোরআন থেকে নেব কথা বলেন ঠিক না বেটি সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে